দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের আলোচনার বিষয় দুটো। একটা হচ্ছে ভোট, জুলাই সনদ, গণভোট কিভাবে হচ্ছে, কিভাবে বাস্তবায়িত হচ্ছে এটা। আরেকটা হচ্ছে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া। শেখ হাসিনার বিচার প্রক্রিয়াকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ যেভাবে বাড়ছে এবং শেখ হাসিনার একটি মামলার রায় যখন 17 তারিখে ঘোষিত হবে বলে জানানো হয়েছে আদালত থেকে, গতকালকেই নিশ্চিত করা হয়েছে, তখন আপনি জানেন কি এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে গত জুলাই আগস্ট যে শেখ হাসিনার পতন, সরকারের পতন, সেই পতনের পরে এই অভ্যুত্থানকে কেন্দ্র করে শেখ হাসিনার বিরুদ্ধে কতগুলো মামলা হয়েছে সঠিক সংখ্যা হয়তো অনেকেই জানেন না। সেই সঠিক সংখ্যাটা যে কোনো দৃষ্টিকোণ থেকে দেখলেই অস্বাভাবিক যেমন মনে হবে, তেমনি ব্যাপারটাকে হাস্যকরও মনে হবে যে একই অপরাধের বিবেচনা করে কিংবা একই ধরনের অপরাধ বর্ণনা করে শেখ হাসিনার বিরুদ্ধে যদি শত শত মামলা হয়, তাহলে শেষ পর্যন্ত এই মামলাগুলোই একটা হাস্যকর ব্যাপার তৈরি করবে কিনা, যে এই যে গণহারে মামলা, এটা পুরোটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সেখানে সরকারের যে শেখ হাসিনার বিচার করার উদ্যোগ এবং প্রচেষ্টা, সেটা আন্তর্জাতিকভাবে প্রচণ্ড সমালোচনার মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। সেরকমই একটা আভাস দিয়েছে জার্মান গণমাধ্যম ডয়চে ভেলে। জার্মান গণমাধ্যম তুলে এনেছে শেখ হাসিনার বিরুদ্ধে কতগুলো মামলা এখন পর্যন্ত হয়েছে এবং জুলাই অভ্যুত্থানের পরে গত 15 মাসে এই অভ্যুত্থানকে কেন্দ্র করে সারা দেশে কতগুলো মামলা হয়েছে। চলুন, শেখ হাসিনার বিরুদ্ধে কতগুলো মামলা হয়েছে, কতগুলো হত্যা মামলা, সারা দেশে কতগুলো মামলা হলো, সেগুলো একটু সংখ্যাগুলো জেনে দেখি যে কি হলো গত 15 মাসে। থাকবেন পলিটিক্স টিভির। হাসিনার বিরুদ্ধে মামলার হিস্ট্রি যেমন তুলে এনেছে, তেমনি পুরো সময়টা গত 15 মাসে এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করে, ওই ইস্যুটাকে কেন্দ্র করে সারা দেশে যত মামলা হয়েছে সেই ফিরিস্তিটাও ডয়চে ভেলে দিচ্ছে। তারা শিরোনাম করেছে এমনভাবে, শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলছে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার সংখ্যা 583। চিন্তা করা যায়, একটা ঘটনাকে কেন্দ্র করেই সারা দেশে শেখ হাসিনার বিরুদ্ধে একই ব্যাপার, একই অপরাধ, একই ব্যাপার পেঁচায়ে গোচায়ে 583টি মামলা করা হয়েছে। এই যে সংখ্যা, এই যে সংখ্যা ডয়চে ভেলে প্রকাশ করলো, এই সংখ্যাটা কি সরকারের জন্য বিব্রতকর হবে না? আন্তর্জাতিক মহল কি প্রশ্ন করবে না যে একই অপরাধের জন্য ঢালাওভাবে 583টা মামলা হয় কিভাবে? এবং 583টা ঢালাও মামলার পরিপ্রেক্ষিতে কেউ যদি বলে যে এই পুরো ব্যাপারটাই একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার এবং প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই এই কাজগুলো করা হচ্ছে, তাহলে কি সরকারের পুরো বিচার প্রক্রিয়া বিতর্কিত হয়ে পড়বে না? সেটা একটা বড় প্রসঙ্গ। আর সেই বড় প্রসঙ্গটা সরকারের মাথায় কি আদৌ কাজ করেছে কিংবা এখনও কাজ করছে, সেই আলোচনা করা যেতেই পারে। ডয়চে ভেলে বলছে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের একটি মামলার রায়ের তারিখ ঘোষণা করা হয়েছে, 17 তারিখে সেটা দেয়া হবে। এ পর্যন্ত তার বিরুদ্ধে 583টা মামলা করা হয়েছে। এখন পর্যন্ত তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত 25 জুন পর্যন্ত দায়ের হওয়া মামলা 27টা। এক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই তার বিরুদ্ধে মামলা 27টা। চিন্তা করা যায়, এই 27টা মামলার দরকার রয়েছে? একটা মামলা, আপনি যদি ফাঁসি দিতে চান তাহলে তো একটা মামলাই যথেষ্ট, একটা মামলাতেই তো ফাঁসি দেওয়া যায়, 27টা মামলার দরকার নেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কিংবা আপনি যদি কাউকে মানে কোনো একটা ঘটনার প্রেক্ষিতে কাউকে যদি আপনি অপরাধী সাব্যস্ত করতে চান তাহলে তো একটা মামলায় যথেষ্ট। 583 মামলা দিয়ে মামলার জট দেখিয়ে ব্যাপারটাকে রাজনৈতিক রং লাগিয়ে পুরো ব্যাপারটাকে ভেস্তে দেওয়ার যে এই আয়োজন, এই আয়োজনটা কি বার্তা দিচ্ছে? 583টা মামলার মধ্যে মজার ব্যাপার হচ্ছে 583টা মামলা, সেই 583 মামলার মধ্যে 324টাই হত্যা মামলা। তাহলে 324টা যদি হত্যা মামলা হতে পারে, তাহলে এরকমটা হতে পারতো যে এখন পর্যন্ত গেজেটে যে প্রকাশ হয়েছে 840 জনের মতো জুলাই যোদ্ধার গেজেট প্রকাশ করেছে সরকার, সেই 840 জনের আলাদা আলাদা প্রত্যেকটা আলাদা আলাদা মামলায় 840টা মামলা হত্যা মামলা হলেই আমার মনে হয় যে আরও ব্যাপারটা মজবুত হতো। যদি মামলা সংখ্যা বাড়িয়ে ব্যাপারটাকে মজবুত করার মানে প্রয়োজনীয়তা থাকে, তাহলে আমার মনে হয় যে মিনিমাম 840টা মামলা হওয়া উচিত ছিল হত্যা মামলা, এবং সেটা হলে ব্যাপারটা আরও বড় হতে পারত। তারা ডয়চে ভেলে আবার বলছে যে আন্দোলন পরবর্তী সারা দেশে 1602টি মামলা হয়েছে। আপনি চিন্তা করেন যে 1602টা মামলা হয়েছে সারা দেশে, তার মধ্যে 583টাই শেখ হাসিনার বিরুদ্ধে। খুবই ভালো কথা। এসব মামলায় হত্যা, হত্যা চেষ্টা, হামলা, ভাঙচুর, মারধর, অগ্নিসংযোগ, ভয়ভীতি প্রদর্শন, লুটপাট, চাঁদাবাজি ও দখলবাজির অভিযোগ করা হয়েছে। এর মধ্যে হত্যা মামলা 599টি। এখানেও সংখ্যাটা একটু কম মনে হচ্ছে, যে এখানেও যদি 840টা হত্যা মামলা হতো তাহলে মানে সংখ্যাটা অন্তত মিলতো যে প্রতি জনের ক্ষেত্রে একটি করে আলাদা মামলা।
এই অন্যান্য মামলা মানে এই মামলা ছাড়া অন্যান্য মামলা হচ্ছে 1003টা, হত্যা মামলা 599টা আর অন্যান্য মামলা 1003টা। এর মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকাসহ দেশের থানা ও নিম্ন আদালতে 324টা হত্যা মামলা, মোট হত্যা মামলা সহ মোট 576টা মামলা দায়ের করা হয়েছে। এর বাইরে যে মামলাগুলো হয়েছে সেগুলো হচ্ছে দুদকের করা মামলা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ডয়চে ভেলেকে বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলার শুনানি শেষ হয়েছে, সেটির রায়ের তারিখও ঘোষিত হয়েছে, এখন রায়ের জন্য তারা অপেক্ষা করছেন। শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন আইনি লড়াই করছেন। ডয়চে ভেলেকে তিনি বলেছেন, আমি আশা করি যে তথ্য উপাত্ত দিয়েছি তাতে শেখ হাসিনা খালাস পাবেন। মজার ব্যাপার হচ্ছে তিনি পরবর্তীতে যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের জন্যই এই পুরো বিচার প্রক্রিয়াটা আবার হাস্যকর হয়ে যেতে পারে, শুধুমাত্র তার এই মন্তব্যের জন্য। আমার মনে হয় যে মন্তব্য করার ক্ষেত্রেও সবার লাগাম টেনে ধরা উচিত সরকারের, তা নাহলে সরকার এই সব ছোট ছোট ঘটনায়, এর আগে এই আইনজীবী বিচারকের সঙ্গে হাসি ঠাট্টা করছেন শেখ হাসিনার মানে সাজা নিয়ে, সেই ভিডিও যখন ভাইরাল হয়ে গেল তখন কিন্তু এক ধাক্কা এই বিচার প্রক্রিয়া কলঙ্কিত হয়েছে। আবার যদি কোনো মন্তব্যের জন্য আবার হয় তাহলে ব্যাপারগুলো খুবই হালকা এবং ছেলে খেলা হয়ে যাচ্ছে। তিনি বলছেন শেখ হাসিনার পক্ষে, তাকে প্রশ্ন করা হচ্ছে শেখ হাসিনার পক্ষে কেউ আপনার সঙ্গে যোগাযোগ করেছে কি? এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন শেখ হাসিনা বা তার পক্ষে কেউ আমার সঙ্গে যোগাযোগ করেনি, তারা কোনো তথ্য উপাত্ত আমাকে সংগ্রহ করেনি, সরবরাহ করেনি। রাষ্ট্রপক্ষ থেকে যা পেয়েছি সেটা এবং নিজের আইনজীবী জীবনের অভিজ্ঞতা থেকে আমি শেখ হাসিনার পক্ষে ডিফেন্স করেছি। চিন্তা করেন, রাষ্ট্রপক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে বিভিন্ন মানে মানে আইনি লড়াই করার জন্য বিভিন্ন তথ্য উপাত্ত নাকি এই উকিলকে সরবরাহ করা হয়েছে। রাষ্ট্রপক্ষ কি মানে আসামি পক্ষের জন্য তথ্য উপাত্ত সরবরাহ করবে আসামি পক্ষের উকিলের কাছে? এবং সেটা যদি আসামি পক্ষের উকিল বলে যে রাষ্ট্রপক্ষ আমাকে এই মানে মামলা ব্যাপারে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করেছে যেগুলো নিয়ে আমি লড়াই করছি আমার ক্লায়েন্টের পক্ষে, অথচ রাষ্ট্রপক্ষ চাইছে শেখ হাসিনার ফাঁসি দিতে। মানে এই যে আইনজীবীকে নিয়োগ করা হয়েছে, এই আইনজীবী একাই যথেষ্ট পুরো বিচার প্রক্রিয়াটাকে কলঙ্কিত করে ফেলার জন্য, এবং তিনি তার অ্যাক্টিভিটিস দিয়ে মানে সরকারকে এমন বেকায়দার মধ্যে ফেলছেন, কোনো একটা সময় এটা নিয়ে যদি তদন্ত হয় তাহলে মানে প্রথম প্রথম এবং একমাত্র যুক্তি হিসেবে আসবে এই আইনজীবীর কথা, শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন। এই আমির হোসেনের যে অসংলগ্ন মন্তব্য এবং বিচারপতির সঙ্গে কোর্টে হাসাহাসি, সেই ব্যাপারগুলোই যথেষ্ট হয়ে যাবে এই পুরো প্রক্রিয়াটাকে হাস্যকর করে ফেলার জন্য। শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগে বলা হয়েছে। মানবতা বিরোধী অপরাধ, সেটা তো আপনারা জানেনই। জুলাই অভ্যুত্থানে বিচার প্রক্রিয়া কতটা স্বচ্ছ হচ্ছে এই প্রশ্ন তুলেছে ডয়েসে ফেলে। সেই স্বচ্ছ হওয়ার প্রসঙ্গে ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর তিনি বলেছেন যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ 100% স্বাধীনভাবে চলছে, কোনো ধরনের পক্ষপাতিত্ব নেই, সব কিছু স্বচ্ছভাবে চলছে। এই ব্যাপারগুলো যখন তিনি বলছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে বাইরে আগুন জ্বলছে, বাসে আগুন, ককটেল, এটা ওটা, এটার মাধ্যমে কি বিচার প্রক্রিয়া প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে? তিনি বলছেন না না, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা দিয়ে বিচার প্রক্রিয়া প্রভাবিত হবে না। এই যে এখানেই সেই প্রশ্নটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে এই যে বিচারের রায়, সেই রায়টা উদ্ভূত পরিস্থিতিতে, রাজনৈতিক পরিস্থিতি যেদিকে যাচ্ছে, রায়ের যে দিনটা 17 তারিখে, সেদিন কি রায় ঘোষণা হবে নাকি আবার পিছিয়ে যাবে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে? তিনি বলছেন যে রায় ঘোষণা করার দায়িত্ব এটা কোর্টের, আমার কিছু জানা নেই। তার মানে তার মন্তব্যের মাধ্যমেই এক ধরনের ধোঁয়াশা ভাব তৈরি হলো যে 17 তারিখে রায় ঘোষণা নাও হতে পারে। এদিকে প্রবীণ আইনজীবী জেডাই খান পান্না খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। যদিও জেডাই খান পান্নাকে সরকারের তরফ থেকে আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ পুনর্বাসনের কাজ করছেন তিনি, এরকম অভিযোগ করা হয়েছে। জেডাই খান পান্না বলেছেন, বিচার প্রক্রিয়া কতটা স্বচ্ছ হচ্ছে সেটা দেশের মানুষের সঙ্গে আমিও দেখছি, এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে যদি কোনো দিন পট পরিবর্তন হয়, আওয়ামী লীগ ফিরে আসে, তাহলে এই রায় টিকবে না। তিনি ভয়াবহ যে মন্তব্যটা করেছেন, বলছেন যে যেভাবে ডক্টর ইউনূস আসার সঙ্গে সঙ্গে তার মামলা বাতিল হয়ে গেল, সেই কারণে কি সাজা হলো না হলো সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ না, আমি এই বিচারকে গুরুত্ব দিচ্ছি না। অর্থাৎ এই বিচার প্রক্রিয়াকে তিনি উড়িয়ে দিচ্ছেন। জেডাই খান পান্নার মতো একজন প্রবীণ আইনজীবী যদি এই ধরনের সমালোচনা করেন, সেটাও বোধহয় এই প্রসিকিউশন টিম, আদালত, সরকার সবার গুরুত্ব দিয়ে ভাবা উচিত যে এই বিচার প্রক্রিয়া যেন হাস্যকর ব্যাপারে পরিণত না হয়। যদি সেটা হয় তাহলে এই বিচার প্রক্রিয়ার সঙ্গে সরকার থেকে শুরু করে যে যেভাবে জড়িত আছেন সবাই এক সময় হয়তো অপরাধী হিসেবে কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হবেন কিংবা তাদেরকে অপরাধী হিসেবে ট্রিট করবে। কারণ বাংলাদেশের রাজনীতি মানেই হচ্ছে প্রতিশোধের রাজনীতি। যে যখন পাওয়ার হাতে পাবে সে তখন তার মতো করে চালিয়ে প্রতিপক্ষকে শায়েস্তা করার চেষ্টা করে যাবে। এরই মাঝে শেখ হাসিনার 6 মাসের একটা আদালত অবমাননার মামলায় 6 মাসের রায় হয়েছে, যেটা প্রথম মামলা ছিল।
এছাড়া রাষ্ট্রদ্রোহ মানে মামলা করা হয়েছে, সেই শেখ হাসিনা সহ 286 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে। সেখানে বলা হয়েছে জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে রাষ্ট্রদ্রোহে সরকার পতনের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করা হচ্ছিল। সরকার পতনের এই ষড়যন্ত্রটাকেই রাষ্ট্রদ্রোহ মামলা হিসেবে করা হয়েছে, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। রাষ্ট্রদ্রোহ মামলারও কিন্তু সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। সুতরাং মানে শেখ হাসিনার বিরুদ্ধে যত মামলা করা হয়েছে প্রত্যেকটা মামলাতেই মৃত্যুদণ্ড দেওয়ার বেশিরভাগ মানে অন্তত মানে যেগুলো হত্যা মামলা, সেই হত্যা মামলা মানে 300 মতো হত্যা মামলা যেগুলো, সেই হত্যা মামলাগুলোতে প্রত্যেকটাতেই মৃত্যুদণ্ড দেওয়ার অপশন রয়েছে। যে অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে, অর্থাৎ জুম মিটিংয়ে সরকার পতনের, প্রফেসর ইউনূস সরকার পতনের জন্য তারা আলোচনা করছিল, সলা পরামর্শ করছিল, এটা হচ্ছে তাদের বিরুদ্ধে অভিযোগ। তাহলে চিন্তা করেন যে জুলাই আগস্ট যে আন্দোলন, সেই আন্দোলন যদি সফল না হতো তাহলে এই আন্দোলনের সঙ্গে জড়িত সবাইকেই রাষ্ট্রদ্রোহী মামলায় আওয়ামী লীগ সরকার কারাগারে প্রেরণ করতে, আদালতে তাদের বিচার হতো এবং রাষ্ট্রদ্রোহী হিসেবে তাদের মৃত্যুদণ্ড হয়ে যেতে পারত। যদি বিচারকে এভাবে প্রভাবিত করা যায়, বিচারকে যদি সরকার ইচ্ছা করলেই তার হাতের পুতুল হিসেবে ব্যবহার করতে পারে, এবং যে উদাহরণগুলো অতীতে বিভিন্ন রাজনৈতিক সরকারের আমলে আমরা দেখেছি, সেই উদাহরণ থেকে আমরা যদি বের হয়ে আসতে না পারি তাহলে আমাদের জন্য খুব একটা ভালো কিছু বোধহয় অপেক্ষা করছে না। সর্বোপরি সব শেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে শেখ হাসিনার পক্ষে নিযুক্ত এই আইনজীবী আমির হোসেন, তার বিভিন্ন অসংলগ্ন মন্তব্য, কোর্টে হাসাহাসি এবং কিছু কিছু বিষয় যেগুলো আলোচনা হচ্ছে সেগুলো সরকারের জন্য বিব্রতকর হতে পারে। এই পুরো বিচার প্রক্রিয়া যদি প্রশ্নবিদ্ধ হয়ে যায়, সরকার নিশ্চয়ই সেই ব্যাপারে সচেতন থাকবে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।